Hello everyone, আসসালামু আলাইকুম। আমি ইমরানা কেরালা থেকে আপনাদের সবাইকে আমার আরেকটা নতুন ব্লগে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি, এখন সুস্থ আছি। তো সকালে ঘুম থেকে উঠেছি, অনেকটা লেট হয়ে যাচ্ছে কয়েকদিন ধরে, কেননা এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, প্রতিদিন রাতে বৃষ্টি হচ্ছে। এমনিতে এখানে অনেকটা গরম, তাই না? তো এমনি একটু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব না, ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, তাই সেজন্য একটু একটু দেরি হয়ে যাচ্ছে। আজ কয়েকদিন ধরে ঘুম সকাল ভাঙতেই চায় না, 7টা 7:30 8টা হয়ে যায়। তো আজ 7টা 7:45টার মধ্যে উঠে গেছি। ঘুম থেকে উঠে মনুকে নাস্তা করিয়ে তারপর আমি ভাতটা সবার আগে বসিয়ে দিয়েছি। তো রাতের আমার তরকারি রয়েছে, আমি মাংস রান্না করছিলাম, ওই একটু আছে, আর কি রান্না করছিলাম ভুলে গেছি, দেখতে হবে। তো সেই জন্য আমি কি করছি, আমি সকালে ঘুম থেকে উঠে মনুকে নাস্তা করিয়ে তারপর আমি ভাতটা বানিয়ে নিয়েছি। তারপর আর টেনশনে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো মনু বাবা যে কোনো মুহূর্তে আসতে পারে, ও আসলে আমি যেন ওকে চট করে ভাতটা দিতে পারি, সেই জন্য আর কি তাড়াতাড়ি করে আমি ভাতটা বানিয়ে নিয়েছি। তারপর ভাবলাম আমি সকালে কিছু একটা বানিয়ে নাস্তা করব। তো এর মধ্যে মনু বাবা চলে আসছে আর এসে বলছে, তো রাত্রেবেলা তো তুমি এখনো যাওনি, তো ওরা অনেকটাই বকাবকি করতেছে ফোন দিয়ে। তো আমি ভাবলাম যাবো, ঘুম থেকে উঠে আর কোনো কাজ করা হলো না, তেমনি চলে গেছি, আর কিচ্ছু করিনি। তো ঘুম থেকে উঠে আমার আর ঘরে কোনো কাজই করা হলো না। তো আমি কাজের মধ্যে মনুকে নাস্তা করিয়েছি, বাস, আর আমি ভাতটা বানিয়েছি, আর কোনো কাজ করা হয়নি। বাসনটা আমি রাত্রিবেলা ধুয়ে রেখেছিলাম, ওটাই আমি অমনিতেই আসতে আর কিছু করিনি, এমনি দু মা বেটি চট করে চলে গেছি। তো কোথায় গিয়েছিলাম তো জানার জন্য ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে, আর ভিডিওটা লাস্ট অব্দি আপনাদের জন্য অনেকটাই সারপ্রাইজ আছে, তো প্লিজ ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য অনুরোধ রইল। তো দেখতে থাকেন আমার ভিডিওটা লাস্ট অব্দি।
তো ওখান থেকে আসতে আসতে আমার 11টা হয়ে গেছে ওখানেই আমার। তো আমি তাড়াতাড়ি করে আমি চলে আসলাম ওখান থেকে। নাস্তাটা আমি ভুল পেটে নাস্তা করে আসছি, ঘরে আমার কোনো নাস্তা করার দরকার হয়নি। তো এত খাবার, বাপরে, সব মিঠা, সব মিষ্টি খাবার। সকাল সকাল অনেকটা মিষ্টি খাওয়া হয়ে গেছে আমার। তো যাই হোক, করার কিছু নেই, শুভ কাজে তো মিষ্টি মুখ করতেই হয়, তাই না? তো সেই জন্য একটু মিষ্টি অনেকটাই খাওয়াটা বেশি হয়ে গেছে আর কি। তো করার কিছু নেই। তো যাই হোক, তো ঘরে এসে তারপর আমি কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে যে ঘরে একটু টুকটাক কাজ করে শেষ করে এই খিড়কিটা না অনেকটাই ময়লা জমে গেছে, ধুলো। তো এখন তো বাইরে ধুলো আসে, তো সেই জন্য আমি এগুলো মোছামুছি করতেছি। আর একটা কাণ্ডও ঘটে গেছে, মনু দেখতেছেন আমি কাজ করতে করতে মনু বিছানার দিকে এসে ওই কাঁচা লঙ্কা খেয়ে নিয়েছে। দেখেন না মুখের কি অবস্থা, ও একদম মুখটা লাল হয়ে ফুলে গেছে। তো ওকে আমি একটু চিনি খাওয়াচ্ছি, চিনি মানে ওটা তাল মিশরি, তো ওটা খাওয়াই তারপরে ওকে অনেকটা কান্নাকাটা করছিল, তারপর আমি ওকে অনেকটা ই করে তারপরে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দুপুরে খাওয়া বারও খাইনি ও, সকালে যা খেয়েছিল সেটাই, আরো খাবারও খাইনি, তো ঘুমিয়ে গেছে। তো ঘুমিয়ে থাক, আমি আমার কাজগুলো করে নিই। এখন বাজে ঘড়ি কাটা 11:45, 11:45, 12টা, 11:45, 11:45 না 12:30, একটা হয়নি। তো আমি স্নান গোসল করতে যাব, সেই জন্য আমি ভাবছি গোসলটা করবো যদি, তো তার আগে আমি আর উঠানটা একটু ঝাড় দিয়ে নিই। উঠানটা অনেকটাই ইয়ে হয়ে গেছে, কালকে ঝাড় দেওয়া হয়নি, সেজন্য ঝাড় টাড় দিয়ে তারপরে আমি গোসল করে আসলাম। গোসল আমার হয়ে গেছে, গোসল করে এসে অনেকটাই ক্ষুধা লাগছে। তো এর মধ্যে হয়তো আমি একটু খেয়েছিলাম ওই 11টা 11:30টার দিকে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আমি গোসল টোসল করে একদম ফ্রেশ হয়ে সব কাজকর্ম করা শেষ আমার আর কি। তো নিজে খেতে আসছি, তো এসে দেখি তো সকালে তো কিছু রান্না করিনি, তো ভাতটাই রান্না করছিলাম, সেই জন্য ও মনে পড়েছে আমার ভেন্ডি ভাজি, রাত্রে ভেন্ডি ভাজি আর একটু মাংস তরকারি ছিল। তো মাংস তরকারিটা মনু বাবা খেয়ে নিছে, ওটা দিয়ে ভাত। তো একটু ভেন্ডি ভাজি আছে, ভেন্ডি ভাজিটা দিয়ে আমি যে ভুড়িটা ভেজে নিলাম, তো ওটা দিয়ে আমি খেয়ে নিব। তো খাবারটা খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম, নেওয়ার পর সন্ধ্যা হয়ে আসছে। এই যে মা বিটি বেরিয়ে পড়েছি দুধ নেওয়ার জন্য। আমার বাবা এখনো আসেনি, বাজার করতে গেছে মার্কেটে। তো ভাবলাম দেরি না করে চলো আমরা মা বেটি মিলে দুধটা নিয়ে আসি, আর আন্টির সাথে একটু দেখাও করে আসি, আপনাদের বেড়ানো হবে, দুধও আনা হবে। তো এই যে মা বেটি বেরিয়ে পড়লাম বিকেলে দুধ আনার জন্য।
তো আমরা দুধ নিয়ে বাড়িতে এসে গেছি। বাড়িতে আসার পর পর মনে বাবাও এসে গেছে, এই যে বাজার নিয়ে আসছে পেঁয়াজ, আমার মনু কাজ করতেছে, এই যে পেঁয়াজ, তারপর ওই যে আটা নিয়ে আসছে, আমার মনু এসব কাজ করতেছে। তো আমার মনু কিন্তু একটু এখন কাজ করা আর হয়ে গেছে, আমার অনেকটা হেল্প করে, পেঁয়াজ ছিঁড়ে দিতেছে আমাকে। যাই হোক, মনু কাজ করতে থাক, তো কাজের ফাঁকে ফাঁকে প্রতিদিনের মতো সেই কথাটা আপনি আপনাদের সামনে আরেকবার বলি। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আমার চ্যানেল যদি আপনি নতুন করে ভিজিট করে থাকেন, আমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিতে পারেন, তাই নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। আর এই কাজটা যদি আপনি আগে থেকে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, এই যে মনে বাবা বাজার থেকে শাক নিয়ে আসছে, তো শাকটা ভাজবো আর একটু দুই টুকরো মন কলিজা আছে ওটা আমি একটু ভুনা করবো, বাস পেঁয়াজ দিয়ে একটু ভুনা ভুনা করে দিব, তাই হয়ে যাবে, বাস আর কিছু করবো না আমি। তো এই যে শাকটা আর ভাপাইতেছি, ভাপাইতেছি মানে এই অবস্থায় পানিতে বের হওয়ার পরে ওটাকে আমি ফেলে দিয়ে তারপরে হচ্ছে ভেজে নিবো, ওটা আমি ধুবো না, আর ধুলে তো সব গেলে শাকের, তাই না? তো এই যে শাকটা নাড়াচাড়া করতেছি, শাক খেতে অনেক ভালো লাগে আমারও, মোর বাবাও অনেক পছন্দ করে। তো এই যে শাকটা এখানে আমি একটু তেলের মধ্যে ফ্রাই করে নিব, তো সেজন্য আমি যে করতেছি। আজকাল কি হয়েছে জানি না, আমার শুকনো লঙ্কার প্রতি এত যে একটা নেশা হয়ে গেছে, শুকনো লঙ্কার যে ফ্লেভারটা না আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগতেছে। জানি না মানুষ লোকে বলে প্রেগনেন্টের সময় নাকি এরকম হয়, আমি আবার না না বাবা এরকম আমার কিছু হয়নি, সেরকম কিছু না আমার। তো আমি তো 5 বছরের মধ্যে সেরকম কিছু ভাবতেও পারবো না, কারণ আমার সিজার হয়েছে। তো যাই হোক, আমার এমনিতে একটু ভালো লাগতেছে আর কি। তো এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তো পেঁয়াজগুলো ভেজে তারপর শাকটা আমি ভেজে নেবো। দেখতে থাকুন আমার ভিডিওটা। দিয়েই দিলাম শাক। তো এই যে আজ তো শাক রান্না হচ্ছে, কি মজা! আমার শাকটা হয়ে গেছে, আমার শাকটা হয়ে গেল। তো এই কড়াইটার মধ্যেই আমি বাকি রান্নাটাও করে নেব। তো কড়াইটা ধুয়ে তারপর আমি এখানে বসিয়ে দিয়েছি। তারপর এখানে একটু জিরাও দিয়ে দিলাম, তো আর কি। তারপর জিরাটা হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা করে একটু ভেজে নেবো। ব্রাউনের চাইতে আমি একটু একটু বেশি করে ভাজবো, কারণ একটু বেশি আর ভাজবো না, খুব একটা ব্রাউন করব না, হালকা একটু ব্রাউন করব। আমি মিডিয়াম করে ভেজে নিবো যাতে পেঁয়াজটা মিঠা না লাগে সেই জন্য। তো আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করুন, আমি সেরকমভাবে রান্না করবো। সেই জন্য পেঁয়াজটা আমি এভাবে কেটে নিচ্ছি, নিয়ে তারপর এর মধ্যে একটু লবণ দিয়ে দিই, পেঁয়াজটা যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি করে। গাড়ির কি আওয়াজ, কি আর বলবো, ভিতরে থাকতে ইচ্ছে করে না, লোকের মুখ দেখা যায় না। এবার রোডে বসে থাক, এবার গাড়ির চেঁচামেচি শুনতে থাক, খুব মজা, তাই না? তো যাই হোক, কি আর করবো, করার কিছু নেই, তো সবকিছু অ্যাডজাস্ট করে নিতেই হবে। তো এই যে আমার হয়ে গেছে, ওর মধ্যে আমি আদা রসুন দিয়ে দিলাম। তো আদা রসুন দিয়ে একটু হালকা একটু ভেজে নিবো, নাড়াচাড়া করে নিয়ে তারপর ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো সে আদা রসুনের গন্ধটা একটু চলে যায়, এই আর কি। দিয়ে তারপর আমি রান্নাটা করে নিই, আপনারা দেখতে থাকেন, কোথাও যাবেন না, কেমন? এখানে এক এক করে সব মশলা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু পানি দিয়ে তারপর মশলাটা একটু কষিয়ে নিই, নিয়ে তারপর মাংসটা কলিজাটা দিয়ে দিব। তো সেই জন্য একটু হালকা একটু পানি দিয়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, আমি ওরকম ভাবে একটু মশলাটা কষিয়ে নিব। এই আমার মশলাটা কষানো শেষ, তারপরে যে মাংসটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপর হালকা একটু জল দিয়ে তারপর নেড়ে চেড়ে একটা গ্রেভি করে ওটা নামিয়ে নেব। তো রান্না করতে করতে একটু বলি কোথায় গিয়েছিলাম সকালবেলা। অনেকক্ষণ আপনাদের ওয়েট করালাম, এখন আর বলেই দিই। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর রাত্রিবেলা দাওয়াত দিয়ে গেছিলো আমার পাশের বাড়ি এক আঙ্কেল, ওরা নতুন করে ঘর বানাবে, তো আজ খুঁটা গাড়বে আজকে, তো সেই জন্য ওরা ওখানে ডেকে গেছে। তো সকালে মনে বাবা আমার মনেই ছিল না, তারপরে বললো যাওনি, আঙ্কেল বলতেছে যাওয়ার জন্য। তো সেই জন্য আর কি কোনো কাজকর্ম সবকিছু ফেলে দিয়ে তারপরে মা বেটি চলে গেছি ওখানে। তো যা অবশ্য ওরা হিন্দু লোক ছিল, তাতে কি হয়েছে, তাই না? আমরা সবার উপরে তো মানুষ, পরিচয় মানুষ, তারপরে কে হিন্দু কে মুসলমান সেটা, কিন্তু হিন্দু হলেও এখানে কেরালা যেটা সিচুয়েশন, হিন্দু মুসলমান টের পাওয়া যায় না, তো সবাই সবারই যায়। তো আমরাও গিয়েছিলাম, মনে বার্থডে তো ওরা এসেছিল, তো সেই জন্য আমরাও গিয়েছিলাম। তো ওখানে গিয়ে তারপর ওদের ধর্ম মতে ওরা সব কিছু করলো। তো করার পরে তারপর ওখানে অনেক টাইম ওখানে চলে গেছে, না খেয়ে আসতে দেয় না। তারপর ওখান থেকে নাস্তা টাস্তা করে তারপরে বাড়িতে চলে আসছি আমরা। ওখানে অনেকটা অনেকটা সময় চলে গেছে, তো অনেকটা ভালো লাগছে ওখানে। ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। খুদা হাফেজ।